আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, হান্টার কমিশন কী? হান্টার কমিশন কী? উডের নির্দেশনামা ভারতের শিক্ষাক্ষেত্রে কতটা কার্যকর হয়েছে তা খতিয়ে দেখার জন্য বড়লাট লর্ড রিপন আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে সরকারের আইন সচিব ও শিক্ষাবিদ উইলিয়াম হান্টারের নেতৃত্বে যে কমিটি গঠন করেন তাকে হান্টার কমিশন বলে। এই কমিশনের ভারতীয় সদস্যদের মধ্যে অন্যতম ছিলেন আনন্দমোহন বসু, ভূদেব মুখোপাধ্যায় প্রমুখ। হান্টার কমিশনের সুপারিশ। হান্টার কমিশন আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে তাদের রিপোর্ট পেশ করেছিল। এই রিপোর্টে যেসব সুপারিশের কথা বলা হয়েছিল সেগুলি হলো: এক, আরও বেশি সংখ্যক প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয় স্থাপন করা। দুই, মহাবিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়ের সংখ্যা বৃদ্ধি। তিন, প্রতিটি বিদ্যালয়ে গ্রন্থাগার স্থাপন করা। চার, মেধাবী ছাত্রদের জন্য সরকারি বৃত্তি প্রদান করা। পাঁচ, নারী শিক্ষার প্রসার ঘটানো এবং ছয়, শিক্ষা প্রতিষ্ঠানে সরকারি নিয়ন্ত্রণের অবসান ঘটানো ইত্যাদি। হান্টার কমিশনের ফলাফল। সরকার হান্টার কমিশনের প্রাথমিক শিক্ষা বিষয়ক সুপারিশগুলি অগ্রাহ্য করলেও এই কমিশনের সুপারিশ মেনে সরকার উনিশশো দুই খ্রিস্টাব্দের মধ্যে সারা দেশে প্রায় পাঁচ হাজার একশো চব্বিশটি মাধ্যমিক বিদ্যালয় ও একশো পঁয়তাল্লিশটি মহাবিদ্যালয় গড়ে তোলে। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে পেতে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।